হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি নিজে দূরে রাখছেন। আমি প্রার্থনা করি আপনাদের সমস্ত উইশ যেন ফুলফিল হয়, আপনার লাইফে যা কিছু অ্যাচিভ করতে চান সমস্ত কিছু অ্যাচিভ করতে পারেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। প্রথমেই জানাই আমার সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, এই চ্যানেলকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাকে ডোনেশন থ্রু সাপোর্ট করছেন, আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেশন দিচ্ছেন সেটা যেন আপনাদের অ্যাকাউন্টে টেন মিলিয়ন টাইম ইনক্রিজ হয়ে ফিরে আসে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো শুরু করছি আজকের রিডিং, সাথে থাকুন, জেনে নেবো ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সুহা সুধা নমস্তুতে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। প্লিজ ডিভাইন গাইড করো, প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কালেকটিভের জন্য কি এনার্জি উঠে আসছে, প্লিজ ডিভাইন গাইড করো। ওকে, হুম হুম ওকে, একসাথে অনেকগুলো কার্ড চলে আসছে, একসাথে বেশি কার্ড তো নেওয়া যাবে না। প্লিজ ডিভাইন গাইড করো। ওকে ওকে ওকে। তো ফ্রেন্ডস, কার্ডসগুলো আপনাদের সাথে শেয়ার করি। Two of cups, the hermit, the lovers, the hierophant, ace of cups, three of cups, queen of swords, the knight of pentacles, the sun, six of wands. এই কার্ডগুলো উঠে এসেছে। নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে two nine six five one six one nineteen ten one three. এই নাম্বারগুলো আপনাদের লাইফ পাথ নাম্বার হতে পারে, ভাগ্যাঙ্কে মূলাঙ্ক হতে পারে, অ্যানিভার্সারি হতে পারে, বার্থ ডেট হতে পারে, কোনোভাবে আপনারা এই নাম্বারগুলোর সাথে কানেক্টেড হতে পারেন। এবং যে রাশিগুলো উঠে এসেছে এখানে ওয়াটার সাইন থেকে বৃশ্চিক রাশি, মীন রাশি, কর্কট রাশি, ফায়ার সাইন থেকে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, আর্থ সাইন থেকে মকর রাশি, বৃষভ রাশি, কন্যা রাশি এবং এয়ার সাইন থেকে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। প্রতিটা রাশি কিন্তু উঠে এসেছে। তো ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না, যেভাবে যা যা রেজোনেট করবে সেটাই নেবেন আর বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন, কারণ এখানে অনেক এনার্জি উঠে আসবে। এটা কালেকটিভ রিডিং, এটা জেনারেল রিডিং, কিন্তু অনেক এনার্জি উঠে আসবে। তো ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না। এবং যারা Personal reading নিতে চান তারা four ninety nine through slot book করে নিতে পারেন, এক্ষেত্রে আপনাদের GUIDANCE প্রোভাইড করা হবে। এবং যারা লং রিডিং চান লাইফ নিয়ে তারা ফিফটিন হান্ড্রেড থ্রু লং রিডিংয়ের জন্য স্লট বুক করে নিতে পারেন, এক্ষেত্রে আপনাদের GUIDANCE প্রোভাইড করা হবে। তো যারা Personal reading নিতে চান তারা টেক্সট করবেন eight three three seven eight nine seven eight three six, এই নাম্বারে টেক্সট করবেন, কল করবেন না। আমি আবার শেয়ার করছি eight three three seven eight nine seven eight three six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না। এবং আপনারা যারা ট্যারোট কার্ড রিড করা শিখতে চান, ট্যারোট কোর্স জয়েন করতে চান, তো অবশ্যই কোর্স জয়েন করুন। Course fees two thousand rupees. প্রতিটা কার্ডের মিনিং আপনাদের সাথে শেয়ার করা হবে, আপনাদের স্পিরিচুয়াল পাওয়ার ইনক্রিজ হবে, নিজেদের সমস্যার সমাধান আপনারা নিজেরাই খুঁজে পাবেন এবং আপনাদের দিকে যে বা যারা কোনো সমস্যা নিয়ে আসবে আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্স, তাদেরও সঠিক GUIDANCE প্রোভাইড করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই কোর্স জয়েন করুন, ওকে? এবং আপনারা যারা কোর্স জয়েন করতে চান তারা সেম নাম্বারে টেক্সট করবেন। তো চলে আসছি রিডিংয়ে। তো the hermit, আপনাদের বলা হচ্ছে যে আপনারা নিজের ওপরে কাজ করুন। এতদিন আপনারা যে অন্য মানুষদের উপদেশ দিয়ে এসেছেন, পরামর্শ দিয়ে এসেছেন, তো সেই উপদেশ পরামর্শগুলো নিজের ওপর এবার ইউজ করুন। তো নিজেকে অ্যাকশন মোডে রাখুন, নিজের সোলকে সার্চ করুন, নিজেদের সোল পারপাসের উপরে আপনাদের কাজ করতে বলা হচ্ছে। তাহলে আপনারা নিজেদেরকে কোনো নেগেটিভ সিচুয়েশন যদি আপনারা পড়ে থাকেন সেখান থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। এবং the হাইরোপন্থ, আপনাদের একটা অথরিটি পেতে দেখা যাচ্ছে, যখন আপনারা নিজেদের উপরে কাজ করবেন তখন একটা কিন্তু অথরিটি আপনারা পাবেন, আপনাদের হার্ডওয়ার্কের রেজাল্ট কিন্তু অবশ্যই আপনারা পাবেন। তো আপনাদের বলা হচ্ছে যে কোনো রকম কোনো লেজিনেস থেকে বেরিয়ে আসুন, ডিলে ক্রিয়েট করবেন না, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে আপনাদের এগিয়ে যেতে বলা হচ্ছে। আপনাদের লাইফে স্টেবিলিটি আসছে এবং মানুষ আপনাদেরকে জানতে চাইছে, মানুষ আপনাদেরকে জানতে চাইছে, আপনাদের বিষয়ে আরও নানান তথ্য তারা কালেক্ট করতে চাইছে। আপনারা আসলে কেমন মানুষ বা লাইফে কি অ্যাচিভ করতে চাইছেন, আপনাদের লক্ষ্য কি, সেই বিষয়ে জানার অনেক মানুষের কিন্তু ভীষণ উৎসাহ বেড়েছে, তাদের উৎসাহ বৃদ্ধি পেয়েছে আপনাদের নিয়ে। তো এস অফ কাপস, আপনাদের নিউ বিগিনিং হতে দেখা যাচ্ছে, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে লাইফে এগিয়ে যান, আপনাদের নিউ অপরচুনিটিস আপনাদের দিকে আসছে, নিউ বিগিনিং আপনাদের হতে দেখা যাচ্ছে, ডিভাইন আপনাদের দিকে নিউ প্রপোজাল নিয়ে আসছেন, নিউ অপরচুনিটিসের দ্বারা আপনারা লাইফে অনেক গ্রোথ সাকসেসকে অ্যাচিভ করতে পারবেন।
এবং আপনাদের হেলথ ইস্যু চলে থাকলে সেটাও কিন্তু ঠিক হচ্ছে, আপনাদের হেলথ ইস্যু সলভ হচ্ছে এবং আপনারা ফ্রি এনার্জিতে আসতে চলেছেন। যে বদ্ধ ফিল করছিলেন সেই বদ্ধ এনার্জি থেকে আপনাদের ফ্রি এনার্জিতে নিয়ে আসা হচ্ছে, আপনারা মুক্ত এনার্জিতে আসছেন এবং আপনাদের সমস্ত স্ট্রাগলে বিজয়ী হতে দেখা যাচ্ছে। আপনারা যা কাজ করছিলেন, যে বিষয়ে আপনারা হার্ডওয়ার্ক করেছিলেন, সেটা যে কেরিয়ারে হোক, রিলেশনশিপে হোক, তো সেখানে আপনাদের কিন্তু বিজয়ী হতে দেখা যাচ্ছে, পক্ষে আপনাদের সব কিছু হতে দেখা যাচ্ছে, আপনাদের পক্ষে যা হওয়ার সব কিছু হবে। তো এভাবে নিজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে যান, আপনারা যা চান লাইফে সব কিছু অ্যাচিভ করতে পারবেন এবং স্টাক করবেন না, নিজেদেরকে স্টাক সিচুয়েশন থেকে বের করে নিয়ে আসুন। আপনারা তখনই মানে লাইফে গ্রোথকে অ্যাচিভ করতে পারেন না যখন আপনারা স্টাক হয়ে যান। তো আপনাদের স্টাক হতে বারণ করা হচ্ছে, যতটা পারবেন মুভ করুন, আপনাদের আপনাদের সমস্ত শক্তি দিয়ে হলেও কিন্তু আপনাদের এই নেগেটিভ সিচুয়েশন থেকে মুভ করতে বলা হচ্ছে, স্টাক না হয়ে। ওকে, এবং আপনাদের the sun, অনেক হ্যাপিনেস, গ্রোথ, প্রোগ্রেস, প্রসপারিটি আপনাদের লাইফে কিন্তু এন্ট্রি নিতে চলেছে। তো আপনারা যখন এন্ট্রি এন্ট্রি যে করবে যে গেটটা দিয়ে, তো সেই গেটটাকে ওপেন রাখতে হবে। তো নিজেদের মাইন্ডকে এবং হার্টকে ওপেন রাখুন, যাতে কোনো নিউ অপরচুনিটিসকে আপনারা গ্র্যাব করতে পারেন এবং নিউ কোনো রিলেশনশিপ যদি আপনাদের দিকে আসে সেটাকেও আপনারা বুঝতে পারেন। আপনাদের হার্ট চাকরা ব্লক হয়ে যাওয়ার কারণে আপনারা হয়তো কোনো মানুষের যে ফিলিংসটা আপনার প্রতি সেটা আপনারা বুঝতে পারছেন না। তো হার্ট চাকরার উপরে আপনাদের কাজ করতে বলা হচ্ছে, হার্ট চাকরাকে হিল করুন। আপনাদের দিকে আপনাদের ডেস্টাইন পার্সন কিন্তু আসতে দেখা যাচ্ছে। তো তার জন্য আপনাদের কি করতে হবে, ওপেন থাকতে হবে, নিজেদেরকে হিল করতে হবে। ওপেন মানে সব যার তার জন্য নিজেদেরকে ওপেন রাখবেন না। আপনাদের ইনটিউশন আপনাদেরকে বলবে যে কোন মানুষটা আপনাদের জন্য সঠিক, সে বুঝে আপনাদের তাকে রিসিভ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে সে পার্সনকে। ওকে, সে কারণে ইনটিউশনের উপরে আপনাদের আরো বেশি ফোকাস করতে বলা হচ্ছে, ইনটিউশনকে ফলো করে আপনাদের চলতে বলা হচ্ছে। আপনাদের লাইফের সমস্ত নেগেটিভিটি দূর হচ্ছে। The sun খুব একটা পজিটিভ কার্ড। তো আপনাদের লাইফের যে বাউন্ডারিজ সেটা আরও বেশি স্ট্রং হচ্ছে। আপনাদের যে বাউন্ডারিজ আপনারা ক্রিয়েট করেছিলেন সেখানে আরও বেশি পাওয়ার আসতে দেখা যাচ্ছে। আপনাদের বাউন্ডারিজকে স্ট্রং করে দেওয়া হচ্ছে, আপনাদের প্রোটেকশন আরও বেশি আপনারা পাচ্ছেন, ডিভাইন প্রোটেকশনে আপনারা আছেন এবং আপনাদের ব্যালেন্স এনার্জিতে নিয়ে আসা হচ্ছে। তো নিজেদের ক্রিয়েটিভিটির ওপরে কাজ করুন, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে আপনাদের লাইফে এগিয়ে যেতে বলা হচ্ছে। মাইন্ড এবং হার্টকে ওপেন রাখুন, রিসিভিং মোডে থাকুন, যাতে আপনারা পজিটিভিটিকে রিসিভ করতে পারেন। নিউ তো নিউ অপরচুনিটিসকে যাতে আপনারা রিসিভ করতে পারেন সেই কারণে আপনাদের রিসিভিং মোডে থাকতে বলা হচ্ছে এবং মাইন্ডকে পজিটিভ দিকে রাখতে বলা হচ্ছে, নিজেকে পজিটিভ অ্যাফার্মেশনের মধ্যে রাখতে বলা হচ্ছে আপনাদের। ওকে, তো ডিভাইন আপনাদের এটাই বলতে চাইছে, নিজেদেরকে পজিটিভ রাখুন এবং আপনাদের লাইফে সেলিব্রেশন আসছে। আপনারা নিজেদের সাকসেসকে যে সেলিব্রেট করতে পারেননি বা নিজেদের সুন্দর মুহূর্তগুলোকে আপনারা সেলিব্রেট করতে পারেননি, তো আপনাদের সেই সুযোগটা আসছে। তো সেই মানে মোমেন্ট আপনার লাইফে আসতে চলেছে যেখানে আপনারা নিজেদের সাকসেসকে সেলিব্রেট করতে পারবেন আপনাদের সোল ফ্যামিলির সাথে। তো সেলিব্রেশন অবশ্যই আপনাদের লাইফে আসছে। ওরকম কোনো ব্লকেজেস যদি আপনারা ফিল করে থাকেন সেলিব্রেশনের মধ্যে, তো সেটাও রিলিজ করে দেওয়া হচ্ছে। আপনাদের লাইফের সমস্ত ব্লকেজেসকে রিলিজ করে দেওয়া হচ্ছে। তার মধ্যে একটা ব্লকেজেস হচ্ছে আপনাদের সেলিব্রেশনকে। তো আপনারা নিজেদের যে ভালো সময়টাকে সেলিব্রেট করতে পারেননি, নিজেদের সাকসেসকে সেলিব্রেট করতে পারেননি, তো এই সময়গুলো শেষ হচ্ছে। আপনারা নিজেদের ভালো মুহূর্তগুলোকে, নিজেদের সাকসেসকে সেলিব্রেট করতে পারছেন আপনাদের সোল ফ্যামিলির সাথে। এবং কোনো নেগেটিভ ফিমেল, কোনো টক্সিক ফিমেল যদি আপনাদের লাইফে থেকে থাকে, সে কিন্তু থামেনি। আপনারা যদি ভেবে থাকেন যে সে গিভ আপ করে দিয়েছে, সে কিন্তু গিভ আপ করেনি, সে এখনও কিন্তু আপনাদের ক্ষতি করারই চেষ্টা করছে। তার লাভ লাইফের বারোটা বেজে আছে, তার সাংসারিক জীবনে বারোটা বেজে আছে, সে কিন্তু আপনাদের সাংসারিক জীবনকে নষ্ট করতে চাইছে। যদি আপনারা ম্যারিড না হয়ে থাকেন তাহলে আপনাদের রিলেশনশিপকে নষ্ট করতে চাইছে, যদি আপনারা ম্যারিড হয়ে থাকেন তাহলে আপনাদের ম্যারিড লাইফকে নষ্ট করতে চাইছে। এরকম কোনো টক্সিক ফিমেল আপনাদের আশেপাশে রয়েছে, আপনাদের রিলেটিভস হতে পারে, এখানে ফ্যামিলি মেম্বার্স বেশি উঠে এসেছে, তো এই সমস্ত টক্সিক ফিমেল থেকে নিজেদেরকে দূরে রাখবেন এবং চেষ্টা করবেন যে আপনাদের রিলেশনশিপ থেকে, আপনাদের ম্যারিড লাইফ থেকে এই নেগেটিভ টক্সিক যে ফিমেলকে, ফিমেল এনার্জিকে দূরে রাখার। আমি এনার্জির কথা বলেছি, এটা মাস্কুলাইনও হতে পারে, ফেমিনাইনও হতে পারে ফিজিক্যাল বডিতে, বাট এই এনার্জি কিন্তু ফেমিনাইন উঠে এসেছে। এই ফেমিনাইন, টক্সিক ফেমিনাইন কিন্তু ভীষণ মানে বিষাক্ত একজন এনার্জিকে নিয়ে চলে, ক্যারি করে, মানে তার দৃষ্টিটাই খারাপ। এত ইভিল I সে আপনাদের লাইফে সেন্ড করে যে তাদের ইভিল আইয়ের দ্বারা আপনাদের অনেক ব্লকেজেস ক্রিয়েট হয়েছে লাইফে, এবং সেটা রিলিজও হয়ে গেছে, সেটা স্থায়ী হয়নি। এরা যেটা চেয়েছিল স্থায়ী করতে সেটা কিন্তু হয়নি, কারণ আপনারা ডিভাইন সোল নিজেদের গুড কর্মার দ্বারা সে সমস্ত ব্লকেজেসকে আপনারা নিজেরাই রিমুভ করে দিয়েছেন এবং ডিভাইন আপনাদের সাথে রয়েছেন, ডিভাইন আপনাদের সাপোর্ট করেছেন, সে কারণে আপনাদের লাইফে কোনো রকম কোনো ব্লকেজেস স্থায়ী হচ্ছে না, রিলিজ হয়ে যাচ্ছে। ব্লকেজেস ক্রিয়েট হলেও সেটা রিলিজ করে দেওয়া হচ্ছে ডিভাইন থ্রু। তো এইভাবে নিজেদের গুড কর্মা ক্রিয়েট করতে থাকুন। এই সমস্ত টক্সিক ফিমেল এনার্জি থেকে, টক্সিক মেল এনার্জি থেকে নিজেদেরকে দূরে রাখুন। এরা আপনার লাইফকে ডিস্ট্রয় করার দিকেই কিন্তু ফোকাস করে রেখেছে, নিজের লাইফের কোনো অ্যাচিভমেন্ট তো নেই, থাকলেও তার দিকে কোনো ফোকাস নেই, তাদের ফোকাস আপনাদের ভালো থাকার দিকে। কেন আপনারা ভালো আছেন, কেন আপনারা সব কিছুকে অ্যাচিভ করছেন, কেন আপনারা পজিটিভ ওয়েতে এগিয়ে যাচ্ছেন। তো এই সমস্ত টক্সিসিটিস থেকে, এই সমস্ত টক্সিক এনার্জি থেকে নিজেদেরকে দূরে রাখুন। এবং আপনাদের স্টাক সিচুয়েশন তো অবশ্যই এন্ড হচ্ছে, নিউ বিগিনিং হতে দেখা যাচ্ছে। এইভাবে লাইফে এগিয়ে যান এবং নিজেদের ডেস্টাইন পার্সনকে নিজেদের লাইফে এন্ট্রি নিতে দিন এবং নিজেদেরকে ওপেন রাখুন, নিজেদেরকে হিল করুন। আপনাদের রিলেশনশিপ ডিভাইন গাইডেড রিলেশনশিপ, এই রিলেশনশিপকে কোনোভাবে কোনো টক্সিক মানুষ ব্রেক করতে পারবে না। হ্যাঁ, চেষ্টা করবে, চেষ্টা করবে কোনো টক্সিক ফিমেল মেলের যে দৃষ্টি রয়েছে আপনাদের রিলেশনশিপের উপর, চেষ্টা করবে যে আপনাদের রিলেশনশিপ যেন নষ্ট হয়ে যায়, আপনাদের রিলেশনশিপকে ব্রেক করার, বাট সেটা পসিবল হবে না, কারণ আপনাদের রিলেশনশিপ ডিভাইন গাইডেড রিলেশনশিপ, এটা ডিভাইন ক্রিয়েট করেছেন। তো সেই কারণে ভীষণ পাওয়ারফুল একটা বন্ড রয়েছে আপনাদের, ভীষণই স্ট্রং একটা রিলেশনশিপ আপনাদের, যেটা সহজে কোনোভাবে ব্রেক হবে না। তো মেডিটেশন করুন, নিজের রিলেশনশিপকে হিল করুন এবং নিজের পার্সনকে রেসপেক্ট করুন, ডিভাইনকে জানান নিজেদের প্রেয়ারগুলো। এভাবে নিজেরা পজিটিভ ওয়েতে পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে লাইফে এগিয়ে যান পজিটিভ থেকে, এবং নেগেটিভ সমস্ত কিছু থেকে নিজেদেরকে দূরে রাখুন। সৎভাবে লাইফে এগিয়ে যান, দেখবেন যে আপনাদের রাস্তাটা আরও বেশি ইজি হয়ে গেছে। আপনারা রাতারাতি হয়তো সাকসেস পাবেন না, বাট আপনাদের হার্ডওয়ার্কের রেজাল্ট আপনারা কিন্তু অবশ্যই পাবেন, সেটা কোনোভাবে আটকে থাকবে না। আপনাদের হার্ডওয়ার্কের রেজাল্ট অবশ্যই আপনাদের কাছে কিন্তু এসে পৌঁছবে। তার জন্য নিজেদেরকে ওপেন রাখুন এবং ডিভাইনের উপরে ট্রাস্ট রাখুন, কোনো ডাউট এনার্জিতে যাবেন না। নিজেদেরকে ওপেন রাখুন, স্যারেন্ডার মোডে থাকুন, নিজের উপরে কাজ করে যান। যে এজগুলো উঠে এসেছে আপনাদের সেগুলো শেয়ার করি। Twenty nine, thirty eight, forty seven, fifty four, forty five, thirty six, thirty three, fifty one, twenty four, thirty two, fifty, forty one, twenty three, fifty five, sixty four, forty six, thirty, twenty one, এগুলো আপনাদের এজ হতে পারে। এবং যে বার্থ মান্থ উঠে এসেছে আপনাদের February, September, October, June, May, January, March, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। তো ninth June, seventh June, sixth January, twenty first March, third March, okay, twenty third January, twenty third June, thirty May, fifteen May, fifteen January, এগুলো আপনাদের বার্থ মান্থ হতে পারে। এগুলোর বাইরেও যদি আপনাদের বার্থ মান্থ হয়ে থাকে তো সেটাকে অবশ্যই রেজোনেট করাবেন, কারণ এখানে এনার্জি উঠে আসে, তো এনার্জিকে রিড করা হয়। আপনাদের সাথে যদি এনার্জি ম্যাচ করে থাকে তো অবশ্যই এনার্জিকে ম্যাচ করাবেন, এনার্জিকে রেজোনেট করাবেন, ওকে। এবং আপনাদের যে বার্থ ইয়ার উঠে এসেছে nineteen seventy three, nineteen seventy five, nineteen seventy six, nineteen seventy eight, nineteen eighty one, nineteen eighty three, nineteen eighty five, nineteen eighty seven, nineteen eighty nine, nineteen ninety one, nineteen ninety three, nineteen ninety four, nineteen ninety five, nineteen ninety seven, nineteen ninety eight, two thousand one, two thousand three, two thousand four, two thousand five, two thousand seven, এগুলো আপনাদের বার্থ ইয়ার হতে পারে। তো ফ্রেন্ডস, জেনে নেবো ওম ডেক থেকে আপনাদের জন্য কি GUIDANCE উঠে আসছে। প্লিজ ডিভাইন গাইড করো। ওম ডেক থেকে মহাদেব আপনাদের জন্য আর কি কি GUIDANCE দিতে চেয়েছেন জেনে নেব। প্লিজ ডিভাইন গাইড করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
Okay okay, Death, the Empress, the Lovers আবার উঠে এসেছে, টেম্পারেন্স। তো আপনাদের লাইফে ব্যালেন্স আসছে, আপনাদের হেলথ ঠিক হতে দেখা যাচ্ছে, হেলথ ইস্যু চলে থাকলে সেটাও সলভ হচ্ছে। তো নিজের যত্ন নিন, নিজের কেয়ার করুন, সঠিক লাইফস্টাইল মেনটেন করে চলার চেষ্টা করুন। দেখুন, হেলথ তখনই ঠিক হবে যখন আপনারা নিজেদের যত্ন নেবেন। তো নিজের যত্ন নিন এবং ব্যালেন্স এনার্জিতে আসুন। যত ব্যালেন্স থাকবেন তত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। তো ব্যালেন্স এনার্জিতে আসাটা ভীষণ প্রয়োজন সবার জন্য। এবং প্রবলেমের সলিউশন খুঁজুন, প্রবলেম নিয়ে বসে থাকবেন না। সলিউশন আপনাদের আশেপাশেই কিন্তু রয়েছে, আপনাদের মধ্যেই রয়েছে, সেটাকে খুঁজে বার করুন। তো প্রবলেম নিয়ে যত বেশি ভাববেন প্রবলেম কিন্তু আরও বেড়ে যাবে। তো প্রবলেম কী করে সলভ করবেন তার চেষ্টা করুন। যদি না পারেন তো কারো হেল্প নিন। আপনাদের আশেপাশে যদি গুরুতুল্য কোনো মানুষজন থেকে থাকে যাদের থেকে আপনারা সাপোর্ট পাবেন, যারা আপনাদের সঠিক গাইডেন্স দিতে পারবে, তাদের হেল্প নিতে পারেন। তো সলভের দিকে আপনাদের এনার্জি দিতে বলা হচ্ছে, প্রবলেমের দিকে না। এবং কোঅপারেট করুন, তো একে অপরকে হেল্প প্রোভাইড করুন, একে অপরের দিকে পজিটিভ এনার্জিকে ছড়িয়ে দিন, তাতে আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের আশেপাশে পজিটিভিটিটাও বজায় থাকবে। নেগেটিভ মানুষদের থেকে আপনারা দূরে থাকতে পারবেন। তো নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন এবং যেখানে এনার্জি দিলে আপনারা নিজেদেরকে ড্রেন ফিল করেন না সেখানে এনার্জি দেবেন, যেখানে ড্রেন ফিল করেন সেখান থেকে সরিয়ে রাখুন নিজেদের। The lovers, আপনাদের লাভ আসছে লাইফে, হারমোনি আসছে এবং সঠিক পার্টনার আসতে দেখা যাচ্ছে আপনাদের লাইফে, ডেস্টাইন্ড পার্টনার আপনাদের লাইফে আসতে দেখা যাচ্ছে এবং চয়েস দিচ্ছে ডিভাইন আপনাদের। জীবনকে শুরু করার একটা নতুন চান্স দেওয়া হচ্ছে আপনাদের, আপনাদের চয়েস থাকছে সামনে, আপনাদের টুইন পার্টনারও থাকবে, আপনাদের সোল পার্টনারও থাকবে, সোলমেটও থাকবে। তো যে পার্টনারটাকে মনে হবে যে আপনাদের জন্য সঠিক, সেই পার্টনারকে আপনারা চুজ করতে পারেন। সেটা আপনাদের ইনটিউশন আপনাদের গাইড করবে। এবং অনেক টক্সিক মানুষজনও কিন্তু আপনাদের আশেপাশে রয়েছে। তো টক্সিক মানুষদেরকে কখনো বেছে নেবেন না নিজেদের জন্য, এরা আপনাদের সোল গ্রোথের জন্য কিন্তু ভালো নয়। তো চেষ্টা করবেন নিজেকে ভালো রেখে, নিজেকে হ্যাপি রেখে যাতে আপনার লাইফে এগিয়ে যেতে পারেন এবং সেই পার্টনারটা আপনাদেরকে হ্যাপি রাখতে পারে, আপনাদের কাজকে সাপোর্ট করে আপনাদের এগিয়ে নিয়ে যেতে পারবে, এরকম কোনো পার্টনারকে লাইফে চুজ করার, যে নিজেও হ্যাপি থাকবে লাইফে এবং আপনাকেও হ্যাপি থাকতে হেল্প করবে, আপনার উপরে সমস্ত কিছু চাপিয়ে দেবে না বা আপনাকে বার্ডেন ফিল করাবে না, এরকম পার্সন চুজ করবে যাতে আপনাদের সাপোর্ট করে এবং আপনারা যেখানে শান্তিতে নিঃশ্বাস নিতে পারেন, শান্তিতে বাঁচতে পারেন, এরকম পার্সনকে আপনারা চুজ করবেন। তা আপনাদের ইনটিউশন যদি স্ট্রং থাকে আপনারা সঠিকভাবে পার্টনারকে চুজ করে নিতে পারবেন। সেই কারণে বলি যে ইনটিউশনকে স্ট্রং রাখুন, তাহলে আপনাদের সঠিক পার্টনারকে আপনারা অবশ্যই কিন্তু ইজিলি চুজ করতে পারবেন, আপনার কাউন্টার পার্টকে আপনারা চুজ করতে পারবেন। তো মেডিটেশন করুন, ইনার ওয়ার্ক করুন, ডিভাইনের সাথে কানেক্ট আরও বেশি হয়ে যান, ডিভাইনের সাথে আপনাদের বন্ডকে আরও বেশি স্ট্রং করুন, তো আপনাদের ডেস্টাইন্ড পার্সনকে আপনারা ইজিলি চিনে নিতে পারবেন।
The empress. তো আপনাদের যে লাক্সারি লাইফ লিড করতে চেয়েছিলেন আপনারা, তো সেটা পসিবল হচ্ছে আপনাদের জন্য, সেটা অবশ্যই আপনাদের হার্ডওয়ার্কের জন্য, হার্ডওয়ার্ক করেছেন বলে। এবং আপনাদের নার্চার হতে বলা হচ্ছে, নার্চার করুন নিজেকে, নিজেকে ভালোবাসুন, হিল করুন, সেলফ লাভে আসুন। এবং এখানে কোনো ফেমিনাইন এনার্জিকে, বিশেষ করে ডিভাইন ফেমিনাইন অবশ্যই, এখানে কালেকটিভ এনার্জি তুলে ধরা হয়, তো ডিভাইন ফেমিনাইনকে মাতৃসুখ পেতে দেখা যাচ্ছে। প্রেগনেন্সি রিলেটেড কোনো গুড নিউজ আপনাদের দিকে আসতে পারে, আপনারা কাউকে গুড নিউজ দিতে পারেন প্রেগনেন্সি রিলেটেড, বা আপনাদের দিকে কোনো প্রেগনেন্সি রিলেটেড গুড নিউজ আসতে পারে। তো সেইভাবে আপনাদের নিজেকে প্রিপেয়ার রাখতে বলা হচ্ছে। তো আপনাদের আপনারা কনসিভ করতে পারেন, যদি কোনো রকম কোনো ব্লকেজেস আপনারা ফিল করে থাকেন পূর্বে, তো সেই ব্লকেজেস রিমুভ হচ্ছে এবং আপনারা একটা সুস্থ বেবির জন্ম দিতে চলেছেন। ওকে, এবং আপনাদের আর্থিকভাবে কোনো সমস্যা চলে থাকলে সেটাও কিন্তু রিলিজ হচ্ছে। আপনাদের ভেনাস কোনোভাবে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছিল কোনো ব্ল্যাক ম্যাজিক দ্বারা, সেটা রিলিজ হয়ে যাচ্ছে, আপনাদের আর্থিক সাফল্য আসতে দেখা যাচ্ছে। এবং ডেথের কার্ড এসেছে, এখানে আপনাদের যে নেগেটিভ সাইকেল চলছিল সেটা এন্ড হচ্ছে এবং একটা স্ট্রং মুভ নিতে দেখা যাচ্ছে আপনাদের, নিজের জন্য একটা স্ট্রং মুভ নিয়ে একটা টক্সিক জায়গা থেকে আপনাদের সরে যেতে দেখা যাচ্ছে এবং চিরকালের জন্য একটা টক্সিক সাইকেল আপনাদের লাইফ থেকে চলে যাচ্ছে, রিলিজ হয়ে যাচ্ছে সারা জীবনের জন্য, যেটা আপনারা চেয়েছিলেন। আপনাদের লাইফে রিসলিউশন আসছে এবং নিজেদের যে জায়গাটাতে আপনারা রয়েছেন, যে রুমে রয়েছেন, রুমে যদি কোনো অপ্রয়োজনীয় জিনিস থেকে থাকে সেগুলোকে ফেলে দিন বাড়ির বাইরে, কারণ নতুন কিছু ব্লেসিংস আপনাদের লাইফে কিন্তু এন্ট্রি নিতে চলেছে। তো এই অপ্রয়োজনীয় জিনিসগুলোর ওপরেই কিন্তু নেগেটিভ এনার্জিগুলো বাসা বাঁধে। তো অপ্রয়োজনীয় ভাঙাচোরা, মানে যেগুলো ব্যবহার হয় না এরকম কোনো জিনিস যদি আপনাদের রুমে থেকে থাকে সেগুলোকে ফেলে দিন এবং অনেক ব্লেসিংস আপনাদের লাইফে আপনারা এন্ট্রি নিতে দেখবেন বা অ্যাট্রাক্ট করতে চলেছেন। তো সে কারণে নিজেদের রুমটাকে ক্লিন রাখুন, সেচ করুন এবং নিউ অপরচুনিটিসের আকারে আপনাদের লাইফে যে ব্লেসিংসগুলো আসছে সেগুলোকে রিসিভ করুন, অ্যাট্রাক্ট করুন, পজিটিভ থেকে অ্যাট্রাক্ট করুন। পজিটিভ যখন আপনারা থাকবেন তখন পজিটিভ জিনিসগুলোকে আপনারা লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। ওকে, নিজের জন্য স্ট্যান্ড নেবেন, সবসময় নিজের জন্য স্ট্যান্ড নেবেন। কখনো কোনো জায়গায় যদি মানে দেখছেন যে আপনাদেরকে তুচ্ছ ফিল করানো হচ্ছে, ডাউন ফিল করানো হচ্ছে, সেখানে নিজের জন্য স্ট্যান্ড নেবেন। আপনারা যদি নিজেকে ভালো না বাসেন, নিজেকে ফার্স্ট প্রায়োরিটিতে না রাখেন, কেউ আপনাদেরকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবে না। তো সবার আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখুন, নিজের গুরুত্ব বুঝুন। ওকে, তো থার্টিন, থ্রি, সিক্স, ফোরটিন এই নাম্বারগুলোর সাথে আপনাদের কোনো কানেকশন হতে পারে। তো ফ্রেন্ডস, কিছু ইনিশিয়ালস নিয়ে নেব।
ওকে, আপনাদের নামের ফার্স্ট লেটার ওয়াই হতে পারে। তো আপনাদের মধ্যে যদি কোনো কোশ্চেন চলে থাকে, কোনো প্রশ্ন যদি আপনাদের মধ্যে থেকে থাকে, তার উত্তর হচ্ছে হ্যাঁ, ইয়েস তার উত্তর। তো কোনো রকম কোনো কনফিউশনে যদি আপনারা পড়ে থাকেন, সেই কনফিউশন দ্রুত কিন্তু আপনাদের লাইফ থেকে রিলিজ হতে দেখা যাচ্ছে। আপনাদের নামের ফার্স্ট লেটার এন হতে পারে। তো আপনাদের বলা হচ্ছে যে নেগেটিভ চিন্তাগুলো নিজের মাইন্ড থেকে দূর করুন এবং না বলতে শিখুন। যেখানে আপনাদের না বলা প্রয়োজন সেখানে না বলতে শিখুন এবং নিজেকে পজিটিভ এনার্জিতে রাখার চেষ্টা করুন এবং নিজের দিকে যে নিউ অপরচুনিটিসগুলো আপনারা লাইফে অ্যাট্রাক্ট করছেন বা আপনাদের দিকে অ্যাট্রাক্ট হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে, নিউ এনার্জিসগুলোকে রিসিভ করুন, অ্যাকসেপ্ট করুন, ওভার থিঙ্কিং করবেন না। দেন আপনাদের নামের ফার্স্ট লেটার ই হতে পারে। তো আপনাদের যে শত্রু তারা কিন্তু আপনাদের দিকে নজর রেখেছে, আপনাদের সমস্ত কাজের উপরে তাদের নজর রয়েছে। নিজেদের লাইফকে প্রাইভেট রাখুন এবং কারোর সাথে নিজেদের সাকসেস নিয়ে, নিজেদের নেক্সট মুভ নিয়ে আলোচনা করতে যাবেন না। যতটা পারবেন নিজের লাইফকে প্রাইভেট রাখুন, কারোর সাথে কিছু শেয়ার করার প্রয়োজন নেই। এখন আপনাদের কাজ যখন হয়ে যাবে, প্ল্যান সাকসেসফুল হয়ে যাবে, দেন আপনারা শেয়ার করুন যার সাথে খুশি। এখন কারোর সাথে শেয়ার করবেন না যা প্ল্যান আপনারা ঠিক করে রেখেছেন। আপনাদের নামের ফার্স্ট লেটার এফ হতে পারে। তো আপনাদের ফেলার ফিল করানোর চেষ্টা করা হচ্ছে আপনাদের আশেপাশের শত্রু দ্বারা। তো কারো কথায় বা কারো আচরণ নিজেদেরকে ফেলার ফিল করবেন না বা ফেলার ফিল করাবেন না। আপনারা ফেলার নন। হয়তো আপনাদের সঠিক কেরিয়ার আপনারা চুজ করতে পারেননি কিংবা আপনাদের মানুষটা হয়তো আপনাদের জন্য ভুল। তো নিজের সোলকে সার্চ করুন এবং যে কাজে আপনারা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন সেই কাজটা করুন, যে কাজটা আপনারা হ্যাপিলি করতে পারবেন, যেখানে আপনাদের প্রেসারাইজ ফিল হবে না সেই কাজটাকে চুজ করুন, যেখানে আপনারা হ্যাপি থাকবেন। আপনারা ফেলার নন, আপনারা বিজয়ী হতে এসেছেন, আপনারা হ্যাপি এনার্জিতে আসতে এসেছেন। তো কারো কথায় কখনো নিজেকে ফেলার ভাববেন না। আপনাদের নামের ফার্স্ট লেটার এস হতে পারে। তো আপনাদের দিকে অনেক সাকসেস, প্রোগ্রেস, প্রসপারিটি আসতে চলেছে এবং আপনারা যে কেরিয়ারের সাথে যুক্ত ছিলেন সেই কেরিয়ারে সাকসেস পেতে চলেছেন এবং খুব দ্রুত আপনারা সাকসেসফুল পার্সনে পরিণত হতে চলেছেন। তো এইভাবে হার্ড ওয়ার্ক করে যান এবং নিজেদের সাকসেসকে লাইফে এনজয় করুন পজিটিভ থেকে। দেন আপনাদের এক্স আপনাদের লাইফে আসার চেষ্টা করছে বা আপনাদের নামের ফার্স্ট লেটার এক্স হতে পারে। তো আপনারা কি ডিসিশন নেবেন সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। তো কোনো রকম কোনো টক্সিক মানুষজন থেকে, টক্সিক এক্স থেকে নিজেকে দূরে রাখুন। আপনাদের নামের ফার্স্ট লেটার you হতে পারে। তো ইউনিভার্স আপনাদের অনেক অনেক ভালোবাসেন এবং ইউনিভার্স অনেক ব্লেসিংস আপনাদের লাইফে সেন্ড করছে। ইউনিভার্স গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং যে ব্লেসিংস আপনাদের লাইফে আসছে সেটাকে একসেপ্ট করুন, রিসিভ করুন এবং সেটাকে লাইফে ইউজ করে নিজেদের গ্রোথ সাকসেসকে অ্যাচিভ করুন। ওকে, আরেকটা নিয়ে নিই।
আপনাদের নামের ফার্স্ট লেটার ডি হতে পারে। তো আপনাদের দৃঢ় প্রতিজ্ঞ হয়ে লাইফে এগিয়ে যেতে বলা হচ্ছে এবং কোনো রকম কোনো ডিস্ট্রাকশন থেকে আপনাদের বাঁচতে বলা হচ্ছে। যা ডিসিশন নেবেন সেই ডিসিশনে আপনাদের স্থির থেকে এগিয়ে যেতে বলা হচ্ছে। আপনাদের নামের ফার্স্ট লেটার পি হতে পারে। তো প্রোগ্রেস, প্রসপেরিটি, সাকসেস আপনাদের দিকে আপনারা এন্ট্রি নিতে দেখবেন, অ্যাট্রাক্ট করবেন আপনারা নিজেদের দিকে। তো এভাবে ওপেন মাইন্ডেড থাকুন, ওকে, এবং আপনাদের পজিটিভিটিকে সবার লাইফে ছড়িয়ে দিন। আপনাদের নামের ফার্স্ট লেটার সি হতে পারে। তো আপনাদের মন্ত্র চান্ট করতে বলা হচ্ছে। কমিউনিকেশন রিলেটেড কোনো রকম কোনো সমস্যা যদি আপনাদের চলে থাকে সেটাও রিলিজ হয়ে যাচ্ছে। মন্ত্র চান্ট করতে থাকুন, নিজেদের আশেপাশে স্ট্রং বাউন্ডারিজকে ক্রিয়েট করতে থাকুন। বাউন্ডারিজ যেন স্ট্রং থাকে, উইক যেন না হয়। তো সেটা মন্ত্র চান্টের দ্বারাই কিন্তু স্ট্রং বাউন্ডারিজ আপনারা ক্রিয়েট করতে পারবেন। এবং নিজেদের কাজের উপরে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে, মন্ত্র চান্ট করতে বলা হচ্ছে এবং নিজেদের কেরিয়ার নিয়ে আপনাদের ফোকাস থাকতে বলা হচ্ছে। যা কাজ আপনারা করতে চান, যে কেরিয়ারে আপনারা যেতে চান, সেই কেরিয়ারে আপনাদের ফোকাস করতে বলা হচ্ছে। ওকে, আরেকটা নিয়ে নিই। আপনাদের নামের ফার্স্ট লেটার এইচ হতে পারে। তো আপনাদের বলা হচ্ছে যে অনেস্টির সাথে লাইফে এগিয়ে যান, সৎভাবে লাইফে এগিয়ে যাবেন, কোনো রকম কোনো অসৎ কাজে নিজেকে লিপ্ত করবেন না। সৎ থাকুন, দেখবেন যে আপনারা যে হার্ডওয়ার্ক করেছেন তার রেজাল্ট আপনারা ইজিলি পেয়ে যাবেন বা কোনো রকম কোনো সমস্যা আপনাদের পড়তে হবে না। সৎভাবে কাজ করুন, সৎভাবে এগিয়ে যান। তো জেনে নেবো আজকের অ্যাঞ্জেলিক ডাউনলোড কি উঠে আসছে আপনাদের জন্য। Trying to find out your future from an astrologer. তো আপনাদের HATERS রা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে আপনাদের ফিউচার জানতে। আপনাদের জন্মপত্রিকা হয়তো তাদের কাছে আছে, তো সেটা নিয়ে অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে আপনাদের ফিউচার জানতে। না, আপনাদের নিয়ে অনেক কিছু তারা জানতে চায়, আপনার লাইফে কি অ্যাচিভ করতে পারবেন, কতটা এগোচ্ছেন, কি প্ল্যান করছেন, এই সমস্ত কিছু জানার ভীষণ ইচ্ছে আপনাদের HATERS দের। চান্টিং, আপনাদের মন্ত্রে চান্ট করতে বলা হচ্ছে, মন্ত্রে চান্ট করুন। যে ঈশ্বরকে মানেন ওনার মন্ত্রে চান্ট করুন, ওনার নাম চান্ট করুন। আপনাদের লাইফে যদি গুরু থেকে থাকে, যদি আপনাদের গুরু দীক্ষা নেওয়া হয়ে থাকে, তো গুরু যে মন্ত্র দিয়েছে সেই মন্ত্র চান্ট করুন, বাট মন্ত্র চান্টের মধ্যে আপনাদের থাকতে বলা হচ্ছে। স্পিরিচুয়াল বাথ, আপনাদের স্পিরিচুয়াল বাথ নিতে বলা হচ্ছে। জলে লবণ মিশিয়ে স্নান করুন, জলে সিন্দ্রা লবণ মিশিয়ে আপনাদের স্নান করতে বলা হচ্ছে। তাতে নেগেটিভ নেগেটিভ অ্যাটাক যদি আপনাদের দিকে এসে থাকে সেটা রিলিজ হয়ে যাবে।
আপনার পরিবারের সদস্য আপনার দুঃসময়ে ছেড়ে চলে গেছে। তো আপনাদের পরিবারে যারা সদস্য ছিল, মানে সো কল্ড পরিবারের সদস্য যারা, ফ্যামিলি মেম্বার্স, তারা আপনাদের খারাপ সময় আপনাদের ছেড়ে চলে গেছে, তারা আপনাদের খারাপ সময় আপনাদের সাপোর্ট করেনি। তো এই সমস্ত মানুষকে নিজেদের ভালো সময়ও রাখবেন না, ওকে? যারা আপনাদের খারাপ সময়ের সঙ্গী না, তারা আপনাদের ভালো সময়েও থাকার যোগ্যতা রাখে না। তাদের থেকে কট কাট হয়ে ডিটাচ করুন তাদের নিজের লাইফ থেকে, ডিটাচ থাকুন এদের থেকে, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে স্বপ্নে দেখছেন, তো আপনাদের ডেস্টাইন্ড পার্সন আপনাদের স্বপ্নে দেখছে, বা কিংবা আপনারা হয়তো আপনাদের ডেস্টাইন্ড পার্সনকে স্বপ্নে দেখছেন। সারাউন্ডেড বাই নেচার, নেচারের আশেপাশে আপনাদের থাকতে বলা হচ্ছে। বাড়িতে প্রচুর প্রচুর গাছ লাগান, গাছপালার যত্ন নিন, নেচারের আশেপাশে থাকুন, তাতে আপনারা হিল হবেন, নিজেদেরকে হিল রাখতে পারবেন এবং পজিটিভ এনার্জিকে নিজের মধ্যে ফিল করতে পারবেন। তো নেচারের আশেপাশে যান, ট্রাভেল করুন প্রয়োজন হলে, বাট নেচারের আশেপাশে থাকুন। পাস্ট লাইফ সোলমেট, আপনাদের লাইফে আপনাদের পাস্ট লাইফ সোলমেট এন্ট্রি নিতে চলেছে, আপনাদের ডেস্টাইন্ড পার্সন এন্ট্রি নিতে চলেছে। তো নিজেদেরকে ওপেন রাখুন, রিসিভিং মোডে থাকুন এবং ইনটিউশনকে হাই রাখুন, যাতে কোনো ভুল মানুষকে আবার পাস্ট লাইফ সোলমেট না ভেবে বসেন। তো নিজেদের ইনটিউশনকে আপনাদের ফলো করে এগিয়ে যেতে বলা হচ্ছে। ইনার ওয়ার্ক করুন, মেডিটেশন করুন। তো ফ্রেন্ডস, এই হলো আজকের রিডিং। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, একে অপরকে হেল্প প্রোভাইড করতে থাকুন, প্রচুর প্রচুর জল খান, সঠিক ডায়েট এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করে চলার চেষ্টা করুন এবং এই চ্যানেলকে গ্রোথ হতে সাহায্য করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। অনেকটা সময় আপনারা এখানে দিয়ে থাকেন, তার জন্য অনেক কৃতজ্ঞ আমি আপনাদের কাছে। এভাবেই পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ।